প্রিয় বন্ধুরা, আজ আমি এমন একটি গাছের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব যেটা তোমাদের চুল পড়া, চুল পেকে যাওয়া এগুলোর হাত থেকে তোমাদেরকে রক্ষা করবে। অনেকে এই গাছকেই চেনো, আবার অনেকেই একে চেনো না। তবে এই গাছ স্যাঁতস্যাঁতে জায়গায় বেশি ভালো হয়। এই গাছ উঠানে এমনকি যে কোনো জলা জায়গায় এই গাছটি হয়। তোমরা এই গাছকে উদ্ভিদ হিসাবেই চিনবে। এই গাছটির নাম হচ্ছে কি যে কেশরাজ বা কেশত্বে পাতা। এই যে দেখো, এই গাছের পাতা শুধু চুলের সমস্যাই দূর করে না, এর প্রচুর গুণ আছে। তবে এটি প্রধানত চুলের ক্ষেত্রেই এটাকে ব্যবহার করা হয়ে থাকে, তাই একে কেশরাজ বলা হয়। এর সবুজ ফুলের মধ্যেই কালো বীজ লুকিয়ে থাকে। প্রথমে এর সাদা সাদা ফুলগুলো হয়। এই যে দেখো, এই ফুল থেকেই ফুলটা খসে গেলে এই যে সবুজ আকার নেয় এবং এই এর মধ্যেই কালো কালো এই যে বীজ, এই যে দেখছো, দেখো এই কালো কালো বীজগুলো হয় এবং এই কালো বীজগুলো যেখানেই পড়বে সেখানেই দেখবে গাছ হয়ে যাচ্ছে, নতুন গাছ আবার জন্মাবে। কিভাবে মাখবে সে কথাই তোমাদের বলি। এই গাছের পাতা তুলে এটাকে শিলে বেটে অথবা এর রসটা চুলের গোড়ায় আলতো করে ম্যাসাজ করতে হবে। তারপর আধ ঘন্টা পর পর চুলে, আধ ঘন্টা পরে চুলে শ্যাম্পু করতে পারো। তবে এই রস খুব ঠান্ডা, তাই সকালের দিকে না মেখে দুপুরে মাখাই ভালো। তবে সপ্তাহে 3 দিন মাখতে পারো। সারা চুলে মাখলে চুল কালোও হবে। এটা কিভাবে মাখবে? 200 গ্রাম নারকেল তেলের সঙ্গে হাফ কাপ পাতার রস মিশিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে শিশিতে রেখে দেবে। তারপর সপ্তাহে 3 দিন মাখবে। একদিন ছাড়া ছাড়া এটা মাখতে পারবে। এই পাতার রস অ্যান্টিবায়োটিকের কাজ করে। কেটে গেলেও এই পাতার রস তুলে কয়েকটা পাতাকে তুলে নিয়ে হাতে রগড়ে সেই কাটা স্থানটায় দিয়ে দেবে, দেখবে রক্ত পড়াও বন্ধ হয়ে গেছে এবং ব্যথাও কমে গেছে। এই কাটা স্থানকে দ্রুত ভালো করতেও এই পাতার রস খুবই কার্যকরী। এছাড়াও যারা কাজের চাপে মাথা গরম হয়ে যায় তারাও কিন্তু এই পাতার রসকে বেটে নিয়ে মাথার মধ্যে লাগালে কিন্তু খুবই শীঘ্রই তোমরা এর উপকারিতা বুঝতে পারবে। এই পাতা চেনার উপায়, এটি হচ্ছে এই 4 থেকে 5 সেন্টিমিটার লম্বা হয় এবং গাছটি আর এর পাতাগুলো গাঢ় সবুজ রঙের হয়। লম্বায় এটা বেশি না হলেও এর পাতাগুলো কিন্তু দেখো, এই যে ডিপ সবুজ রঙের এর পাতাগুলো। এর পাতার কোল থেকেই আবার দেখো, পাতার কোল থেকেই আবার নতুন ডাল বের হয়। দেখো ভালো করে গাছটাকে। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেকই উপকারে লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।